সরা আল ইমরান রেআ আল্লাহ জানিয়েছেন মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আল্লাহ অপমানজনক শাস্তি তাকে দেয় এই যেন আমাদের উচিত আমাদের পাপের বোঝা যেন একেবারে পরিপূর্ণ হয়ে না যায় আর এটা শুরু হয় সীমা লঙ্ঘন যারা সীমা লঙ্ঘন করবে এই ফেরাওয়ানের মতো আবু সহেলের মতো এ মানুষগুলো যদি শেষে সে ভালো হওয়ার চেষ্টাও করে ওকে আল্লাহ আর ভালো বানাবে না এই জন্য যখন পরিপূর্ণ হয়ে যায় ওকে আর ফেরত আসার রাস্তা থাকে না কথা বুঝতেছে এই দেশে যারা পাপ পরিপূর্ণ করে ফেলেছে আপনি দেখেন তাদের কথাবার্তা এখনো পর্যন্ত উগ্র এখনো তাদের কথাবার্তা উল্টা পাল্টা এদের যে অনুশোচনা আসবে অনতপ্ত হবে ফিরে আসবে সেরকম কোনো সিমটাম নেই আরো দিন যাচ্ছে তাদের উগ্রতা তাদের এই এই পাপের কথাগুলো আরো বাড়তেছে আপনাদের একজন আমি নাম নিলাম না পাপ পরিপূর্ণ হয়ে গেছে এই জন্য মনে হয় এটা বলছিল যে রাত দুইটার পরে এই আমরা সাফ করে দিয়েছি একেবারে এটা বলেছিল না আল্লাহ এখন কি বিচার করেছেন তাকে গত কয়দিন আগেও মাটার মামলার কারণে মধুপুরের থানাতে এসেছিল পাঁচ দিনের রিমান্ডে মাটিতে শুয়ে আছে এখন ওখানে একজনকে খবর দিয়েছে ভাই আমাকে যেন আর অপমান করা না হয় কিসের অপমানে তো শুরু এখনো কিছুই টের পাননি বাংলাদেশকে ধ্বংস করার জন্য বিশেষ করে ইসলামপন্থী মানুষদেরকে যারা দায়ী তার ভেতরে ওই লোকটা আমি নাম নিলাম না নাম তো আল্লাহর নাম কিন্তু কাজ করতে সব শয়তানের ঠান্ডা মাতার খুন গোপনে কাজ করতো আল্লাহ ধরেছে একেবারে গোপনে মানুষের পাপের বোঝা যখন একেবারে ছাড়িয়ে যায় তখন সে ফিরে আসবে সে রাস্তাও বন্ধ হয়ে যায় আমি মনে হচ্ছে দেখতে পাচ্ছি যে লোকটা গণহত্যার সাথে জড়িত ডাইরেক্ট ইনডাইরেক্ট এ আর ফিরে আসবে না আজরাইল দেখার আগে আর ভালো হওয়ার সম্ভাবনা নেই ওইসে গেছে দুর্গন্ধ বের হচ্ছে সারা পৃথিবীর আপনি ইন্টারনেটের সার্চ দেবেন দেখবেন ছয় জনের নাম পাবেন নিকৃষ্ট মানুষদের তালিকায় ছয় জনের নাম আছে তিনজন খ্রিস্টান একজন মুসলমান একজন ইহুদি আর একজন মুশরেক তাম দুনিয়ার মানুষ এদেরকে ঘৃণা করে এখন নাম সুন্দর হতে পারে কিন্তু এ মানুষগুলো সবই কম বেশি গণহত্যার সাথে জড়িত গুজরাটে হাজার হাজার মুসলমানকে দুনিয়া থেকে বিদায় করেছে বিনা কারণে যে লোকটা সে এখন ঘৃণিত মানুষ খ্রিস্টান যারা আছেন তাম দুনিয়ায় আপনাদেরকে আহ্বান জানাবো আজ পৃথিবীতে প্রমাণ হয়ে গেছে সব বড় জঙ্গি সব বড় উগ্র এই হিন্দু এই হিন্দু উগ্র হিন্দুগুলো সব না উগ্র হিন্দুগুলোর কারণে দুনিয়ার হিন্দু কম বেশি যারা আছে তাদেরও বদনাম হয়ে যাচ্ছে তারা পর্যন্ত আজ আমি আহ্বান ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত কথা চলে যাবে বিভিন্ন ভাষায় রূপান্তর হয়ে আপনার মেয়েকে আপনার বোনকে খ্রিস্টান দুইজন যুবতী মেয়েকে উগ্রপন্থী হিন্দুরা ভারতের মাটিতে কুলঙ্গ করে হাঁটিয়েছে কি আপনি দেখেন সব চাইতে বড় অপরাধ তাদের আমাদের আল্লাহর ঘর তারা ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে এদের কত বড় অপরাধ দেড় হাজার বছর আগের কাহিনী আমরা শুধু শুনেছি কাস হিম্মা আকুল বানিয়ে দিয়েছি আল্লাহ কাবা শরীফকে আক্রমণ করার কারণে যদি আল্লাহ এটা করতে পারে কাবা শরীফের ইঞ্জিন এইগুলো কথা বলেন এখন তামাম দুনিয়া ইজ্জত মাস্তিদ আছে সবগুলো কাবার বগি আর কাবা শরীফ ইঞ্জিন কেমতের দিন ওটা জান্নাতে যাবে পেছনে বগিগুলো সব সেট হয়ে যাবে অথচ ভোয়া ধোয়া তুলে এখন ভারতের বুকে হাজারো মসজিদ আপনারা ভেঙ্গে মন্দির বানাচ্ছেন আপনারা মানুষ দুনিয়ার মানুষের মাটির নিচে তেল পায় গ্যাস পায় সোনা পায় রূপা পায় লোহা পায় আর শয়তানরা নাকি মাটির নিচে মন্দির পাচ্ছে আমরা যদি এখন আওয়াজ তুলি ভার বাংলাদেশের এই যে স্বামী বাঘ ঢাকার ইস্কন মন্দির এটা এক হাজার বছর আগে এখানে মসজিদ ছিল আমি ভেঙে ফেলি মসজিদ বানাই কেমন লাগবে আপনাদের একজন সম্মানিত আল্লাহর বান্দা এবং বান্দিরা যে ধর্ম পালন করেন করেন কিন্তু আপনাদের ওই উগ্র মানুষদেরকে থামান এদের কারণে দুনিয়ার এই জমিনটা বিষাক্ত হয়ে যাচ্ছে বসবাস করার অযোগ্য হয়ে পড়ছে যারা মানুষের জন্য ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়ায় ওই মানুষগুলোকে আল্লাহর হেদায়ত দেয় না এজন্য যত পাপ করছেন আপনি আর ফিরে আসবেন সে রাস্তা কিন্তু আপনার আর খোলা নেই এই ছয় মনে হয় কয়েকজন তো মারাই গেছে আর কয়েকজন এখনো বেঁচে আছে হিটলার চেঙ্গিস খান এদের নামও আছে নাম আমি নিতে চাই না নাম নিলে আমার ঘৃণা লাগে আপনাদের হেদায়ত মনে হয় কপালে আর নে আপনি পাপের সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে গেছেন আপনার একক সিদ্ধান্তের কারণে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ এই জুলাই আগস্টে মারা গেল